কৃষ্ণনগরের থেকে বেথুয়াডহরির পথে দহকুলা গ্রাম, সেই গ্রামের মধ্যে দিয়ে যাচ্ছি। এই যে গ্রাম, দহকুলা গ্রাম। মাঠে মাঠে চাষিরা চাষ করছেন। গ্রামের রাস্তা দেখুন, কি সুন্দর রাস্তা দেখুন তো। সাইকেল চালাচ্ছি খুব জোর করে। আর আমাদের এই প্রদীপ দা, প্রদীপ বাবু দেখুন, ও thank you বলছে রাস্তা দেখে। এ ডাক্তারবাবু, ডাক্তারবাবু, ডাক্তারবাবু দেখুন ফটো তুলে যাচ্ছে এত সুন্দর রাস্তা দেখে। আর এদিকে হচ্ছে রাজা চলে এসছে এখানে। আর ওই যে মোচা, চাইলে পাঠিয়ে দেবো। এই গ্রামেই রয়েছে প্রাচীন তিলকধাম আশ্রম। সুন্দর পরিবেশ এবং তাদের ব্যবস্থাপনাও খুব ভালো। আসুন এই গ্রামে এবং গ্রামীণ জীবন উপভোগ করুন।